নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব বোয়াল মাছের কষা। এই বোয়াল মাছের কষা তোমরা নিশ্চয় আগে খেয়েছো বা করেছো, কিন্তু আমি কিভাবে এই বোয়াল মাছের কষা তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি কিভাবে তৈরি করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তা তোমরা বক্সে জানাবে। শুরু করছি আমি বোয়াল মাছের কষা। আমি বাজার থেকে দুটো বোয়াল মাছ কিনে এনেছি। এরপরে আমি এই বোয়াল মাছগুলোকে কেটে নেব। নুন হলুদ মাখিয়ে রাখবো 10 মিনিটের মতন। নুন হলুদ আর অল্প করে সর্ষের তেল নিয়ে নিচ্ছি, যাতে সর্ষের তেল দিলে কি হবে, এই বোয়াল মাছ কিন্তু তেলের মধ্যে দিলে ফেটে ফেটে যায়, মানে ফুটে উঠে। তাই আমি ভালো করে নুন হলুদ তেল মাখিয়ে 10 মিনিট আমি রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। বেশি করে তেলটা দেব। এখানে আমার তেল দিলে, বেশি তেল দিলে মাছগুলো ভালো করে ভাজা হবে। তেল গরম হয়ে এসেছে। আমি এরপরে মাছগুলোকে একটা করে করে দিচ্ছি তেলের মধ্যে ভেজে নেব। বেশ একটু লাল লাল এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এই মাছ পরে আমি এগুলোকে তুলে রাখছি। এদিকে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই মিক্সি জারের মধ্যে এখানে কাজু নিয়েছি 5-6টা কাজু, 6খানা কাজু আর কিশমিশ নিয়েছি তাও 10টার মতন। দিয়ে আমি একটা আর এর মধ্যে জল দিয়ে পেস্ট করে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলের মধ্যে আবার আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি আবার কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন হাফ চামচ আর গোটা গরম মশলা দারচিনি লবঙ্গ এলাচ দুটো দিয়ে আমি ভালো করে মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। দেখো ফোড়ন থেকে বেশ একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে। এরপরে আমি এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট একসঙ্গে করেছিলাম, তাই দিয়ে দিলাম। অল্প করে জাস্ট অল্প জল দিয়ে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা পেস্ট 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু লবণ দিয়ে ভাজা হয়েছে, তাই আমি লবণটা হাফ চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা আমি এখন কষবো।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি মিষ্টি দিচ্ছি না, যেহেতু এখানে আমি কিশমিশ দিয়েছি, কাজু কিশমিশ একসঙ্গে পেস্ট করেছি, তাই আমি এখানে মিষ্টিটা অ্যাড করব না। তাই আমি মিষ্টি ছাড়া মশলাটা আমি কষতে থাকবো বেশ ভালো করে, যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসবে। একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলা আমি কিন্তু ভালো করে কষছি, যত বেশ কষানো হয়ে গেছে, মশলা থেকে বেশ তেল বেরিয়ে এসেছে। এরপরে আমি এখানে কাজু কিশমিশ পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে একটু নাড়াচাড়া করব। কাজু কিশমিশ দেওয়ার পরে কিন্তু যেহেতু কাজু দেওয়া আছে সেই জন্য এখানে বেশি কিন্তু মশলা কষানো যাবে না, মশলা কিন্তু লেগে যাবার ভয় থাকবে, তাই সমানে কিন্তু মশলা নেড়ে যেতেই হবে। হালকা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জল ফুটে উঠলে, জলটা ফুটে উঠবে, আমি এর মধ্যে 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। জল ফুটে উঠেছে, এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে বেশ উলট পালট করে দিচ্ছি, যাতে মাছের মধ্যে রস ঢুকে যায়, মশলা ঢুকে যায়। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে আবার আমি 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুললাম, দেখো ঝোল কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে অল্প করে হালকা গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ভালো করে আবার গ্রেভিটাকে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবার 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে বোয়াল মাছের কষা। তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। আমি এরপরে প্লেটে ঢেলে রাখছি। রেসিপিটা নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগেছে। এছাড়া রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।